মিষ্টি জান্নাতের বিভিন্ন বিতর্কিত কাজে বারবার ঘুরে ফিরে আসে শাকিব খান এবং মিষ্টি জান্নাতের নাম। মাঝে মাঝে মিষ্টি জান্নাতের ফেসবুক পোস্টে উঠে আসে শাকিব খানের নাম, ছবিতে আসে ইঙ্গিতপূর্ণ ক্যাপশন। কিন্তু আর নয়, শাকিব খানের কাছের মহল থেকে এবার স্পষ্ট বার্তা এলো। তারা বলছেন মিষ্টি জান্নাত এসব কথা বলছেন কিংবা যেসব কাজ করছেন তা শুধুমাত্রই সস্তা পাবলিসিটির জন্য, এগুলোর কোনো ভিত্তিই নেই। সাকিবের একদম কাছের মহল থেকে বার্তা এসেছে মিষ্টি জান্নাত ইচ্ছাকৃতভাবে এসব করছেন যেন তিনি আলোচনায় থাকতে পারেন। তাদের ভাষায় সাকিব কখনো মিষ্টি জান্নাতের সাথে সেভাবে ঘনিষ্ঠ ছিলেন না। মিষ্টি জান্নাত শুধু শুধু গসিপ করার জন্য এসব তৈরি করছেন। কিন্তু এগুলোর মাঝেও আসলো আরো ভয়াবহ তথ্য। শাকিব খান স্পষ্ট বার্তা দিয়েছেন মিষ্টি জান্নাত যেন এইসব বন্ধ করে। আরো প্রশ্ন করেছেন মিষ্টি জান্নাত কিভাবে এরকম বিলাসবহুল জীবনযাপন করেন, ব্র্যান্ডের জামা, দামি গাড়ি, বিদেশ সফর করেন। প্রশ্ন তুলেছেন এসব খরচ তিনি কই থেকে যোগান দেন। মিষ্টি জান্নাত তো চলচ্চিত্রেও তেমন কাজ করেন না এখন, তাহলে এমন হাই ফাই জীবনযাপন কিভাবে? শাকিব খান এখন ব্যস্ত নিজের ক্যারিয়ার ও আন্তর্জাতিক প্রজেক্ট নিয়ে। সেই সুযোগেই মিষ্টি জান্নাত শাকিব খানকে ব্যবহার করে নিজে আলোচনায় থাকতে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, এটি কি শুধুই কাকতালীয় নাকি এই গল্পেরও আছে পেছনের গল্প? বন্ধুরা, তোমাদের কি মনে হয় আমাদেরকে কমেন্টস করে জানাও। খুব শীঘ্রই নতুন কোনো তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি।